কেন জানি মনে হয় আমার ভালোবাসা জড় নেই। মনের ভাব প্রকাশ ছাড়া তেমন কিছুই করা হয় না তার সাথে। সব ইচ্ছে আকাঙ্ক্ষা দূরে রেখে দিন শেষে অশ্রু ফেলা ছাড়া আর কিছুই করার থাকে না আমার। এটার নামই কি ভালোবাসা, যেখানে শুধুই মতবিনিময় হয়, হয় না কোনো ইচ্ছের পূরণ? বলো, জবাব দাও। আমার কি ইচ্ছে করে না একটু পার্কে যেতে? আমার কি ইচ্ছে করে না একটু বসন্ত উৎসব থেকে বসন্তীর দোলা লাগিয়ে আসতে? আমার কি ইচ্ছে করে না একটু বইমেলা দেখতে, একটু আলাদা সময় কাটাতে, একটু রেল লাইনের ভিতরে হাঁটতে? এই অপূর্ণ ইচ্ছের নামই কি ভালোবাসা? কিসের এত ভয়, কিসের এত জড়তা, কিসেরই বা এত ভীতি? বসন্ত উৎসবে যখন গিয়ে দেখি সব দিকে শাড়ি পাঞ্জাবির ছড়াছড়ি, তখন আমারও তো একটু ইচ্ছে করে তোমায় একটু শাড়ি কাপড়ে দেখতে, কালো পাথরের রাস্তার উপর হাত ধরে হাঁটতে, একটু ঘাসের উপর বসে আড্ডা দিতে। বলো, আমার কি ইচ্ছে করে না? বর্ষবরণে যখন আপুগুলো সাদা লাল ফাইলের শাড়ির সাথে মাথায় ফুল দেয়, তখন দেখতে কতই না ভালো লাগে। আমার কি ইচ্ছে করে না তোমায় একটু এমন সাজে দেখতে? মাথায় টগর ফুলের মালা, পরনে সাদা লাল পাইলের শাড়ি, হাতে অদশক নীল কালো চুড়ি, পায়ে হালকা এক জোড়া নুপুর, জাস্ট এতটুকু। যে নূপুরের শব্দ শুনে সদূর দূরত্বে থেকেও বলতে পারবো এটি আমার অনুর পা। আমি নিশ্চিতভাবে বলতে পারবো এটি তোমারই পা। তুমি যখন আমার অবস্থানের ক্রোশ পরিমাণ দূরত্বে চলে আসো, তখন আমি ঠিকই বুঝি আমার অনু এসেছে আমার পাশে। তোমার ধাতুগন্ধ যে আমার চেনা। সুদূর প্রাচীর থেকে এই গন্ধকে আমি লালন করে এসেছি আমার তোরে। তবুও কি বলবে আমি তোমার নুপুরের ছনছন শব্দ শুনি না? তবুও কি বলবে আমি তোমার উপস্থিতি বুঝি না? তবুও কি বলবে আমি তোমার দেহের ঘ্রাণ অনুভব করি না? কেন এমন অদৃশ্য কারাগারে বন্দি রেখেছ আমার ভালোবাসা? তুমি কি আমার মনের গভীরের আর্তনাদ শুনতে পাও না? তোমার কি আমার ইচ্ছেগুলো অনুভব হয় না? তুমি কি আমার অনুভূতিগুলো বুঝতে পারো না? দীর্ঘ চার চারটি বছর কেটে গেল আমাদের সম্পর্কে, কিন্তু এখনো মূল ভ্যালেন্টাইন্স ডে কত তারিখ তা অনুভব হয়নি। এটি কি আমাদের অফুরন্ত ভালোবাসার প্রভাব, যে ভালোবাসা বছরের প্রতিটা দিনকে ভালোবাসা দিবসে পরিণত করেছে?
যাই হোক, শুধু একটা কথাই মাথায় রেখো, আমি তোমায় হারাতে চাই না। ভালোবাসার স্তরে বাবা মা বোনের পরে পুরো জায়গা জুড়ে তোমার অবস্থান। তাই তো সর্বদা তোমার মতকে প্রাধান্য দিই। কিছু করার আগে তোমার মতামত নিই। জীবনে ভালো মন্দ সুখ দুঃখ সব তোমার সাথেই শেয়ার করি। তবে শেষাংশে এটাই বলবো, আমায় কখনো ছেড়ে যেও না। তবে আমি যাতে একটু খুশি থাকি, শুধু সেই চেষ্টাটাই না হয় একটু করিও, কারণ আমাকে খুশি রাখতে যে সে পারে না, যা শুধু তুমিই পারবে। তাছাড়া তোমার হাসিটা আমার কাছে সব চাইতে দামি। ভীষণ ভালোবাসি তোমায়, হোক না সে জড়ত্বে ভালোবাসা। আবৃত্তি করেছিলাম স্বরচিত কবিতা জড়ত্বে ভালোবাসা। ধন্যবাদ।